আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকালবেলায় আসলাম বিলে। এই দেখেন এই ভাইটি ওই থেকে ওর ছোট ভাই মাছ নিয়ে যেতেছে। এদিকে পাচ্ছে জাল, কি সুন্দর কই মাছ বাজছে দেখেন, শিং মাছ বাজছে, সামনে কই মাছ কয়েকগুলো দেখেন, সিরিয়ালে কই মাছ আসছে। এদিক দিয়ে ভাই, এদিক দিয়ে ক্লিয়ার হলো ভাই, তুই আস্তে আস্তে খুলছিস তো মাছগুলো, তো ভিডিও করি। সবগুলো কই দেখেন, একটা শিং মাছও পাইছে রাস্তার পাশে। সারা রাত ধরে আমাদের বরিশালে টানা বৃষ্টি হয়েছে। কালকে যেরকম বৃষ্টি হয়েছে আজকে রাত্র সেরকম।
ও মাছ মাছ ভালো মাছ।
আবার এখন আকাশে অনেক অন্ধকার দেখেন। হ্যাঁ ভাই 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 এক মিনিট ভাই, একটু ধরে রাখ ভাই, ভাই খোলো হয়েছে আমার
হুম,
অবস্থা। দেখেন এই জায়গা আছে তিনটা একসাথে।
হ্যাঁ, তো ওটা কই মাছ? ভাগ্যটা ভালো হয়েছে।
এই জেলা আমি দেখি
কই মাছ?
এই সামনে বাজে ওই ওরে ভাই ভাই একটু একটু ওরে পুটি রে, বিলের পুটিটা
বড় হ্যাঁ।
ওরে ভাই কালারটা দেখ, পুটি না কি চমৎকার ভাই। দেখুন ভাই সামনে মাছ আছে আর কই মাছ আছে, মাছ তিনে পুটি মাছটা ভাই, ইস ডিম পরে ভাই সাইডে ডিমা পুটি,
হুম, একটু একটু ধরে দেওয়া দি।
হ্যাঁ ডিমা পুটি।
হুম, খুব সুন্দর একটা কালার আছে। ওইটা করে লইতে আছে মাছ।
ও ওই ওটা কি শিং? এই ওটা দেখে ওরে ভাই পুটি ওটা কত বড়।
এটা তো অনেক বড়।
এই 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 এইগুলা দেন, এই নিচে আছে আরেকটা আছে দর্শক, একটা পুটি আছে, মাছটা ছোট।
দেখেন বন্ধুরা, এই গ্রামের বিলের
এই দেখেন ভাই, এই পুরি আধা কেজি ওরকম মনে হয়। ছুটে গেছে। আরে ভাই ছুটে গেছে, বাজে হুদাই চাই দে।
একটু নিয়েই করবো প্লাস
হ্যাঁ আরে ভাই ওই মাছের একটা চোখ ভাই, মাছ এইদিকে ঢুকে গেছে, যদি না ঢুকতে তাহলে মাছ জাতি গেছিল।
টরে লইতে আছে মাছ ধরিয়ে ধরে চলে। হ্যাঁ, ওরা মনে কিছুক্ষণ আগে ঢুকছে, বেশিক্ষণ সময় নেই।
হুম আচ্ছা আচ্ছা শেষ।
হ্যাঁ,
হুম তো জাল শেষ।
আজকে এই পর্যন্তই।
উপরে যে মাছ দেখান, জাল আর পাত্তা আছে সুন্দর করে।
আমি দেখাই কি মাছ পাইছে।
দর্শক ওর ভাই ছোট যেটা মাছ পেয়েছে সে মাছ আপনাদেরকে দেখাবো।
জাল আবার গাড়াইতে আছে, আগামীকাল ধরবে লেগে নাকি?
হুম হুম এই মাছ, এই পুঁটি মাছটা এই সব বাড়িতে মাছের সাইজ কিন্তু ভালো ভাই, পুরি মাছ। তাই বইটা দেন, কাতল মাছ, শিং মাছ মাছ নাই।
এই মাছগুলো পাইছে জালে হবে, এগুলো আর এই কটা আছে।